হাসতাছস কেন? একটু পরে বুঝতে পারবি গায়ে পয়ে কই গেছে।
আমার বোঝার দরকার নেই, তুই বুঝবি ফিরে এসে তোকে কি করে।
তার মানে নাগিন তরে যা কইছে আমারও তাই কইছে।
কি বলেছে নাগিন?
কইছে তুই নাকি আমারে মাইরা আমার অমরত্ব কাইরা নিবি।
কিন্তু আমাকে বলেছে তুই আমার কাছ থেকে নাগমণি কেড়ে নিয়ে সর্পরাজ হবি।
আমার কথা তরে আর তোর কথা আমারে কর মাইনিটা কি?
মানে হলো ওরা আমাদেরকে হত্যা করার জন্য চালাকি করে আমার এই তন্ত্রমন্ত্রের ঘরে প্রবেশ করেছে।
তাইলে মন্ত্র পড়ে ওকে দৈরান
ধরে আনতে হবে না, এবার মৃত্যুর জন্য তৈরি হ। মৃত্যু? হ্যাঁ, কাল সাপ, আমি প্রতিজ্ঞা করেছিলাম তোকে মেরে আমি নাগরাজ আর নাগরানীর হত্যার প্রতিশোধ দেব।
প্রতিজ্ঞা? তোর প্রতিজ্ঞা আর কোনোদিন পূরণ হইব না রে, কারণ আমি চির অমর, আমার মৃত্যু নাই। এটা চাঁদের মতন সত্যি, সূর্যের মতন সত্যি।
না, মিথ্যে কথা। সত্য চিরদিনই সত্য, আর মিথ্যে চিরদিনই মিথ্যে। সত্য হলো আজ তোর মৃত্যু হবে, আর মিথ্যে হলো তুই চির অমর হতে পারিসনি।
<laughs> কয় কি? এ হাপুরা, ও পাগল হয়ে গেছে গা, পাগল হয়ে গেছে গা।
না, ও পাগল হয়নি। ওর এই সত্যি কথাটা প্রমাণ পেলে তুই পাগল হয়ে যাবি।
তাইলে ক, তোর সত্য কথাটা কি?
আমি বলছি, তোমরা এসো।